আমার পিছনেই কিন্তু হচ্ছে ভারতের জম্মু কাশ্মীর আর আমি আছি এখন পাকিস্তানের আজাদ কাশ্মীর

এ কারণেই বলা হয় দুনিয়ার জান্নাত কাশ্মীর আর এই কাশ্মীরকেই আলাদা করেছে নিলাম নামের ছোট্ট এক নদী যার একপাশে ভারতের কাশ্মীর অন্য পাশে পাকিস্তানের আজাদ কাশ্মীর অপরূপ সৌন্দর্যের এই দৃশ্য দেখতে পাবেন পাকিস্তানের নিলাম ভ্যালিতে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী কাশ্মীর ও কাশ্মীরিদের জীবনযাপন কিভাবে তারা দুই দেশের সীমান্তে বসবাস করে তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ আজাদ কাশ্মীর পাকিস্তান আমরা আছি কাশ্মীরের রাজধানী মুজফরাবাদ আর এটা হচ্ছে আমার রুম যেটা ভাড়া একটা আছে আছে ডাবল আর বিশাল বড় এলিজি আছে আর এইটা হচ্ছে রাজধানী যেটা হচ্ছে মুজফরাবাদ শহর একদম আড্ডার সামনে আছে। পাশ দিয়ে বয়ে গেছে আপনার হচ্ছে যে নীলাম নদী এবং হচ্ছে আপনার ঝিলাম নদী এবং এই দুইটা নদীর মিলনস্থল কিন্তু আবার এখানেই যাই হোক আজকের ভিডিওতে আমরা যাব হচ্ছে সেই নিলাম ভ্যালিতে যেখানে হচ্ছে আপনার রাত্রিকালী লেক এবং ইন্ডিয়ান জম্মু কাশ্মীরের সীমান্ত মাঝখান দিয়ে একটা সেই নদী বয়ে গেছে ওই পাশে ইন্ডিয়ানরা আসে এবং হাত নাড়ায় স্বাগত জানায় এই পাশে পাকিস্তানেরা স্বাগত জানায় একদম খুবই নিকটে এবং কাশ্মীরকে ডিভাইড করে দিয়েছে এই নদীটা ওকে কিভাবে যাবেন মুজফরবাদ থেকে কত টাকা খরচ আর থাকছে এই ভিডিও তো আসসালাম আলাইকুম ভাই দেখেন যে আজাদ কাশ্মীরেও আমার ভাই চলে আসছে কেলে আল্লা কা শুকুর তো নাই আপনি আহ উদার ও ইতনা বার মুঝে কল কেয়া মেয়ে কিদারে মে ঠিক হে কি না মানে আয়সা ভাই আজাদ কাশ্মীর কা মানুষ তো যাই হোক এইটা হচ্ছে আড্ডা এবং এই যে সব বাঁধগুলো এখান থেকে কিন্তু আপনার লাহোর তারপরে করাচি পাঞ্জাবে যাইতে পারবেন এবং ওখান থেকে জিরেটা আসতে পারবেন আর আমরা এসছি হচ্ছে ইসলামাবাদ থেকে মানে কোস্টারে তো ভাই সেই রকম বৃষ্টি হচ্ছে কাশবাস সব গাড়ি কিন্তু এখানে পাবেন তো আপনারা যখন ইসলামাবাদ থেকে আসবেন আপনাদের এখানেই নামায় দেবে এই যে পাশেই হচ্ছে হোটেল মানে আল আতিক হোটেল এছাড়া এখানে কাশ্মীরি হ্যাভেন হোটেল মানে গেস্ট হাউস আছে অনেক এবং নিলাম গেস্ট হাউস আছে তো এখান থেকে আমাদের গাড়িতে যাইতে হবে যে কি সুন্দর ওইদার বৃষ্টি পড়তেছে ভাই ওকে আমরা দেখি একটা গাড়ি নিয়ে এরপরে রওনা হব নিলাম ভ্যালির উদ্দেশ্যে লেটস গো হন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানীতে আমরা রওনা হইলাম সেই নিলাম ভ্যালিতে যার একপাশই পাকিস্তান অন্যদিকে ইন্ডিয়া এবং দেখুন শুধু যে আল্লাহর অপ্রতিরিম সৌন্দর্য সৃষ্টি আমরা আজাদ কাশ্মীরের রাজধানী মুজফ্ফরাবাদ থেকে রওনা হলাম নিলাম ভ্যালির উদ্দেশ্যে রাজধানী থেকে দূরত্ব চুরাশি কিলোমিটার সময় লাগে তিন থেকে চার ঘন্টা পাহাড়ি রাস্তায় ভাড়া জনপ্রতি পাকিস্তানি সাতশো রুপি যা বাংলাদেশের টাকায় তিনশো টাকা তবে নিলাম ভ্যালিতে যাওয়ার জন্য বিদেশিদের পারমিশনের প্রয়োজন হয় কারণ এটি পাকিস্তান ও ভারতের সীমান্তবর্তী কাশ্মীর এলাকা যাকে বলা হয় এল তাই বিদেশিদের জন্য পারমিশন বাধ্যতামূলক আপনারা যখন পাকিস্তানে আসবেন তখনই আবেদন করে রাখবেন কমপক্ষে দুই থেকে তিন সপ্তাহ আগে আবেদনের জন্য পাসপোর্ট ও ভিসার কপি এবং নিজের পাসপোর্ট সাইজের ছবি যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে অথবা নিজে অনলাইনে আবেদন করতে পারবেন যাই হোক যাওয়ার পথেই দেখছিলাম ভারত পাকিস্তানের কাশ্মীর কি সুন্দর অপরূপ চিত্র মাঝখান দিয়ে বয়ে গেছে নিলাম নদী মূলত এই নদীটাই আলাদা করেছে কাশ্মীরকে নদীর ওপারেই ভারতীয় কাশ্মীরদের বাড়িঘর দেখা যায় এত কাছে থেকে ভারত পাকিস্তান দেখাটা সত্যি কল্পনীয় উঁচু নিচু পাহাড়ে ঘেরাই উপত্যকাটি গ্রীষ্মে সবুজে ঢেকে থাকে আর শীতে ঢেকে যায় বরফে পাহাড়ি পাইন বন ছোট ছোট ঝর্ণা ঠান্ডা হাওয়া এবং শান্ত পরিবেশ এটিকে করে তুলেছে স্বর্গীয় স্থান। একটা জিনিস আমি অবাক হয়ে গেলাম যে দুইটা কাশ্মীর মানে এটা হচ্ছে আজাদ কাশ্মীর ওই পাশে হচ্ছে জম্মু কাশ্মীর তো ছোট্ট একটা নদী আলাদা করে দিয়েছে এই কাশ্মীরকে তো ওই পাশেই হচ্ছে ভারতের সেই বারমুলা জেলা এবং এই পাশে হচ্ছে আপনার নিলাম যেটা আজাদ কাশ্মীর এই যে আমাদের পাশ দিয়ে নদীটা বয়ে গেছে তো ওই পাহাড়টা কিন্তু ইন্ডিয়ার শুধু দেখুন যে কি মেঘ এবং মেঘ এবং পাহাড়ের লুকোচুরি ভাই ওই পাহাড়ের উপরে বাড়ি দেখেন ফাইনালি এই বৃষ্টির ভিতরে আমরা এখন নেমে পড়লাম গাড়ি থেকে সেই ভারত এবং পাকিস্তানের যে সীমানা দেখার জন্য যে কাশ্মীরে এই যে দেখুন আমার সামনের ভিউ ভাই এটাই হচ্ছে জান্নাত এবং প্রচণ্ড বৃষ্টি

दरअसल ये आपको पाइड है ना वो घर है ना वो इन जगह हाँ पार आबादी है उनकी इधर हमारे है अच्छा है। रहते हैं यहाँ पर जो है नीलम वैली में ये जो केरन है येलो सी जेरीज होते हैं यहाँ पर ये है कि उस पार वो है इस पार हम हैं हाँ। और ये जो आ, है हमारा এ কাশ্মীর পয়এ এই পয়েন্ট হয় ভারত টুরিস্ট পয়েন্ট আচ্ছা এখান পর লোক আসে ঘুরতে এনজয় করতে ফটো করতে আমার পিছনেই কিন্তু হচ্ছে ভারতের জম্মু কাশ্মীর আর আমি আছি এখন পাকিস্তানের আজাদ কাশ্মীর এবং এই সেই রিভার যেটা ওসে নিলাম নদী এবং এইটাই কিন্তু আলাদা করে দিয়েছে ওই যে দেখেন ভারতের মসজিদ বা বৃষ্টির কারণে কিন্তু ভারতীয়রা আসে নাই এবং এই পাশেও কিন্তু বৃষ্টির কারণে কোনো পাকিস্তানি নাই শুধু আমি আছি তো এখানে আসার পর মনে হচ্ছে যে সেই পাকিস্তান ভারত বাংলাদেশ একই একটা দেশ ছিল এখন আলাদা হয়ে গেছে তো তিনটা দেশের পরিচয় আলাদা এক সময় কিন্তু তিনটা দেশে এক ছিল সামান্য একটা নদী আলাদা করে দিয়েছে আর ওই যে বরফের মাউন্টেন দেখেন আর এই পাশেই হচ্ছে কাশ্মীর পাকিস্তান তো এরকমই আমরা এখন ঘুরতেছি একদম শেষ গ্রাম এবং শেষ সীমান্ত কাশ্মীরের যেটা হচ্ছে আজাদ কাশ্মীর এইখান থেকে দেখুন যে আমরা একদম কাছে যাব ইন্ডিয়ার আর এটা কিন্তু সব হোটেল বা কী সুন্দর দৃশ্য ভাই চারিপাশে মেঘ পাহাড়ের লুকোচুরি সেই সাথে ওইখানে কিন্তু পাকিস্তানের ফ্লাগ আর এখানে বসে আড্ডা দিতে পারবেন এইটা হচ্ছে রিসোর্টটা দেখেন ওই পাশে একটা বড় মাউন্টেন মানে চারিপাশে কিন্তু পাইন ট্রি ভাই এটা কিন্তু আমার জীবনের অন্য রকমের একটা অনুভূতি যে এইখান থেকে আমি দুই কাশ্মীরকে দেখতেছি ভাই যে আজাদ কাশ্মীর এবং জম্মু কাশ্মীর তো এইখানে বসে কিন্তু অনেকে এটা এনজয় করে ভাই এইটা দেখেন যে এইখান থেকে কি ভিউ যে আমার স্বপ্নের মানে পৃথিবীর জান্নাত যে ভূস্বর্গ বলা হয় এই যে ভিউ এটা ইন্ডিয়া ওই যে ইন্ডিয়া দেখা যায় ওখানে লেখায় আছে যে ইন্ডিয়া পা পোস্ট পোস্ট হচ্ছে ইন্ডিয়ান ওই ওখানে কিন্তু ইন্ডিয়ান ফ্লাগটা উঠতেছে না যেহেতু বৃষ্টি হচ্ছে আর নদীটা কিন্তু এই পাশ থেকে আসতেছে আর যেটা হচ্ছে গন্দার ওখান থেকে নদীটার উৎপত্তি এই নিলাম এবং এই নদীটা কে বলে কিষাণ গঙ্গা মানে ইন্ডিয়াতে বলেষাণ গঙ্গা বাট এখানে বলে নিলাম রিভার এইটা হচ্ছে আবার আপনার হচ্ছে আজাদ কাশ্মীরের রাজধানী যে মুজফরবাদ ওইটার যে ঝিলাম নদী না ঝিলাম নদীর সাথে মিলছে এই নিলাম রিভারটা তো এরকমই পাকিস্তানের সবচেয়ে আকর্ষণীয় নিলাম ভ্যালি এটি ভারত ও পাকিস্তানের মানুষের কাছে অনেক জনপ্রিয় স্থান কারণ এখান থেকে দুই দেশের মানুষ নিজেদেরকে সম্পূর্ণভাবে দেখতে পায় এবং একে অপরকে সম্মান স্বাগত জানায় দুই দেশের এমন চিত্র আপনাকে মুগ্ধ করবে তবে অবাক করার বিষয় সামান্য একটা নদী আলাদা করে দিয়েছে দুটি দেশকে এবং দুনিয়ার ভূস্বর্গ কাশ্মীরকে নিলাম ভ্যালি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি এখানে আপনি পাবেন পর্বত নদী ঝর্ণা সবুজ উপত্যকার এক অপূর্ব সমন্বয় সাথে দুই দেশের মিলন মেলা আমি পাকিস্তানে দাঁড়িয়ে অবাক বনে দেখছিলাম ভারতের কাশ্মীরকে ছোটো ছোটো পাহাড়ি গ্রাম লোকজন সব কিছুই স্পষ্ট দেখা যায় একই আকাশের নিচে থেকে একই মাটির উপরে থেকে তাদের পরিচয় আলাদা তাদের মানচিত্র আলাদা কি অদ্ভুত আসলে পৃথিবী বড়ই বৈচিত্র্যময় তাই তো কাশ্মীরের প্রেমে পড়ে আমি ভারতে চার চারবার কাশ্মীর ভ্রমণ করেছিলাম তখন থেকেই আমার জীবনের প্রবল ইচ্ছা ছিল জীবনে একবার হলেও পাকিস্তানের কাশ্মীর ভ্রমণ করব আমার সেই স্বপ্নটাও পূরণ হলো যাই হোক এখানকার মানুষের জীবনযাপন বেশ কঠিন এখানকার মানুষের যুদ্ধটা যেন পাহাড় পর্বতের সাথে ভারী বৃষ্টিপাত তুষারপাতের সাথে এখানকার নারী ও পুরুষেরা সমান সংগ্রামে ছোট ছোট শিশুরা প্রকৃতির সাথে সংগ্রাম করে বেড়ে ওঠে যাদের ভাষা কাশ্মীরি ও পাহাড়ি ভারতীয়রা ওখানে এসে হাতটা নাড়ায় আর পাকিস্তানিরা এখান থেকে হাত নাড়ায় তো এখন কিন্তু সেই দৃশ্যটা নাই ওকে আমরা ব্যাক করি এদিকেও মসজিদ আছে ওইদিকেও মসজিদ তো কাশ্মীরে জানেন যে তাদের সংস্কৃতি কিন্তু একই রকম এবং এখানে কিন্তু উর্দুতে লেখা পাকিস্তানের সাইডে শুধু বৃষ্টির জন্য কিন্তু আজকে আমাদের দিনটা এরকম গেল তবে এটা হচ্ছে আল্লাহর রহমত এখানকার সবাই খুশি বৃষ্টি হচ্ছে বলে কারণ অনেকদিন বৃষ্টি হয় নাই ओके okay, अमरा जाई तो मलगुम अस्सलाम ये देखो मेरा हमार कश्मीरी भाई ठीक है ठीक <laughs> है बांग्लादेश के कैसा लगता है बहुत अच्छा लगता है <laughs> मन करता है बांग्लादेश जाने के लिए हाँ करता है क्यों नहीं करता है हाँ। मुसलमान मुल्क है हमारा बांग्लादेश जाएगा साथी हाँ बिल्कुल जाएगा बांग्लादेश हमारा ब्रदर मुल्क है हाँ

তো আসলে এখানে যে মানুষগুলো বসবাস করে আপকাল লোকাল ল্যাঙ্গুয়ে নাম কাশ্মীর

এই বৃষ্টির দিনে হ্যাঁ এখানকার বাড়ি দেখুন যা আজাদ কাশ্মীরে এই যে ধোঁয়া বের হচ্ছে কেমনে ঘর হ্যাঁ সুন্দর দেখেন এগুলো কিন্তু সবরা ক্ষেত মানে কৃষি চাষাবাদ করে এবং আপনারা যখন এই কাশ্মীরে আসবেন দেখবেন যে এরা গরুর গোবর দিয়ে নিজেরাই সার তৈরি করে সেটাই কিন্তু মাটিতে দিছে এরপর এখানে কৃষি চাষাবাদ করবে যে আমরা হচ্ছে এরকম একটা জিনিস কিনে নিয়ে যাচ্ছি বাসাই ও বাড়ি ঘর ভাই রে এই যে দেখেন এই যে বাড়ি ও এই যে দেখেন আমার কাশ্মীরি ফ্যামিলি কে হলে এ দেখেন কি তোমার নাম কেজা হেজাফা তোমার নাম কেজা হ্যাঁ তো এই যে দেখেন এখানকার সব বাড়িঘর এবং আমরা হচ্ছে এখন আত্মর বাসায় আছি এরপরে এখান থেকে ব্যাক করবো তোদের বাড়িঘর দেখেন কেমন এখানে সোফা আছে এখানে আর একটা রুম এবং এটা কিন্তু কাঠের সিঁড়ি তো উপরেও কিন্তু আরো অনেক রুম আছে ক্লাস মে পড়াই কাটতে ভাই সেই রকম সুন্দর একটা জায়গা কিন্তু একটাই ব্যাড লাখ প্রচুর বৃষ্টি যার কারণে আমি ওইভাবে কাশ্মীরকে এক্সপ্লোর করতে পারলাম না আর আমার কাছে এখন ডিসিশন নিতে হচ্ছে যে আমি কাশ্মীর লিভ করব। কারণ এক সপ্তাহ বৃষ্টি হবে এরকম টানা বৃষ্টি সো আপনারা জানেন যে পাহাড়ি অঞ্চলে বৃষ্টি হলে কি প্রবলেম ফেস করতে হয় এখন কিন্তু লজ্জা পাচ্ছে ভাই যে কাশ্মীরের ছোট ছোটো মেয়েরা কি কিউট আর ও দেখুন কি কিউট তোমার নাম কে কি কিউট উপর চলো তো ওরা হচ্ছে সবাই আমাকে দেখতেছে যে আমি আমার চেহারার সাথে ওদের চেয়ারা মিল নেই ওই যে সব আসছে দেখুন আজও আজও আজ ধীরে ধীরে আজও ও একটু বাচ্চায় এতটা স্ট্রাগল করে দেখেন পাহাড়ে বড় হয়ে। একদম আমার বোনের মতো এটা হচ্ছে রুম আমাদের আর বাহিরের ভিউটা দেখুন এই যে এখানে হচ্ছে গরু ছাগলের জন্য ঘর আছে সব কিন্তু কাঠের ঘর ওইটা হচ্ছে মসজিদ ওই পাশে আরো বাড়ি এই পাশ দিয়ে হচ্ছে রাত্রিকালীন লেকের পানিটা মিলতেছে আপনার যে নিলাম নদীতে আর এই নীলাম রিভারটা আলাদা করে দিয়েছে ভারত এবং পাকিস্তানকে সেই সাথে আলাদা করছে জম্মু কাশ্মীর এবং আজাদ কাশ্মীরকে একবার ভাবেন তাহলে যে এখানকার মানুষ চিৎকার করলেও ওই কাশ্মীরের মানুষ শুনতে পাবে বাট ও দেখুন যে এত কিউট আল্লাহ ওকে এত সুন্দর বানায় এখানকার ছোটো ছোটো বাচ্চাদের সেই সাথে ওকে

কেসে করতে তো এটা দেখেন যে এটা হচ্ছে যে এখানকার যে রুম মানে আমার আত্মীয় স্বজন তারা হচ্ছে এখানে এইভাবেই থাকে প্রতিটা রুমেই তাদের জন্য হিটার আছে মানে এত ঠান্ডা এখানে সব সময় ঠান্ডা তো এইরকম এগুলো চায়না থেকে আনে না তো এখানে কিন্তু আপনারা বসে থাকতে পারবেন তো এই যে এটা তো আসলে ভাই কাশ্মীর অন্যরকম একটা ব্যাপার যে এখানেও আমার আত্মীয় স্বজন তারা আমাকে এতটা ভালোবাসে এবং আমার কাছে আবদার করছে বাংলাদেশ থেকে নেক্সটে যখন আসবো একটা পাওয়ার ব্যাঙ্ক আনতে কারণ এখানে ওইরকম লাইট থাকে না আপনার ফোনে চার্জ থাকে না তো ইনশাল্লাহ নেক্সট আয়গা তো পাওয়ার ব্যাঙ্ক লে আগা আপকালিয়ে ওকে দু হাজার ওকে ওকে বিশ হাজার ওকে ঠিক ঠিক তো এই যে এখন কিন্তু এই দিক দিয়ে গরম মানে হিট হচ্ছে আর কি আর রুমটা দেখুন কি সুন্দর একটা রুম এটা হচ্ছে আমার বেড আর এটা হচ্ছে আমার ভাই দেখো ও ক্লাস থ্রিতে পরে तो आ, तुम मैं इधर हाँ। ये, ये, ये समझो आपका तुम्हारा घर है जैसे तुम्हारा अम्मी है। ये हाँ। तुम्हारे तुम्हारे साथ <laughs> बैठा हुआ <वादा। laughs> तुम बिल्कुल रिलैक्स हो कैब तरह हीटर से गर्म हो अभी फिर गपशप करेगा फिर अगर मौसम गर्म हुआ थोड़ा इधर जाएगा बाहर की तरफ नहीं तो इधर ही गपशप करेगा तुम्हें देगा लगाओ इधर का आदमी कौन सा लैंग्वेज बात करता है कश्मीरी उर्दू पहाड़ी

যে আমরা বাংলাদেশে ছাদের মতো করে এরকম না তো এই কারণে টিন থেকে শুনো ফলটা পড়ে এই যে সব বরফ পড়তেছে আর রাস্তাটা হচ্ছে এরকম কাদা মাটির এই যে বরফগুলো কিন্তু টিনে থেকেই পড়ছে থোড়া ধীরে চলো চলো এরকম চিকন সরু গলি যে আমাদের কাশ্মীরি ভাই বোনেরা এখানেই বসবাস করে হ্যাঁ এই যে দেখেন এখানে হচ্ছে একটা দোকান আছে দেখেন কি সুন্দর ভাবে তৈরি করতেছে বিভিন্ন ভাজা পোড়া বড়া আসসালামু আলাইকুম কি আলে এই যে এটা রুটি বানাচ্ছে দেখেন কি সুন্দর ভাবে যে একদম এখান থেকে ভিউটা দেখেন যে পাহাড় যে কাশ্মীরের মানুষ ভাই জান্নাতে বসবাস করে তারা কত কষ্ট করে কত স্ট্রাগল করে এখানকার ছোট ছোট বাচ্চা এই যে দেখেন ওরা ঠান্ডার ভিতরে ওইখানে দেখেন ছোট ছোট বাচ্চারা আর ওইখানে আলাইকুম ও সব হাসতেছে ওকে আল্লাহ চলো মসজিদ কি দাঁড়ে তো এরকম একটা দোকান এটা হচ্ছে স্কুল বাট ভাই সকাল থেকে প্রচণ্ড মেঘ এবং বৃষ্টি আমি জানি না এই মেঘ যাবে কি না বা এরকম থাকবে এখানকার আচ্ছা মসজিদের সামনেই ভাই কবরস্থান এই যে দেখেন এখানে কিন্তু কবর যে কবর কিন্তু এরকম তুষারপাতে ঢেকে গেছে এরকম কবর চলো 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 হম দেখেন বরফ আসসালাম আলাইকুম মসজিদ এ মসজিদ মসজিদ কি ধারে এই মসজিদে না হ্যাঁ তো আমরা এখন মসজিদে প্রবেশ করছি আল্লাহর ঘর আর ঠিক মসজিদের সামনে এরকম বরফ আর এই যে গ্রামটা দেখুন আসসালাম আলাইকুম কে আলে ঠিক ও মসজিদ বরবারই হতো এই ধার যে সব বরফে আমরা একটু মসজিদটা দেখাই জুতা খোলো ছোটরা এই যে একদম আসসালামু আলাইকুম কাঠের মসজিদ লাইট নেই আচ্ছা তো এটা হচ্ছে মসজিদের বাহিরে এবং ভিতরে সবে কোরআন শরীফ পড়তে তো এই কারণে আমরা না যাই ওনাদেরকে ডিস্টার্ব না করি তাহলে একবার ভাবেন যে এখানকার মানুষের ইমানই শক্তি কত তারা হচ্ছে অবসর টাইমে এসে কোরআন শরীফ পরে মসজিদে এবং এখানকার মেয়েরা সবাই পর্দাশীল আর ঠিক মসজিদের সামনে হচ্ছে কবরস্থান মানে আপনি মসজিদ থেকে সিঁড়ি দিয়ে বের হলেই কবর দেখতে পাবেন আপনি নামাজ পড়ে দোয়া করবেন বা মসজিদের আজান তারা শুনতে পাবেন খুবই সুন্দর একটা সিস্টেম বাট কিন্তু ওই রকম ঘেরা নেই কবরটা ফাইনালি আমরা এখন রুমে যাচ্ছি আর সেই সাথে এখানকার যে পানির কলকল শব্দ মুখরিত মানে এখানকার বাড়িঘর সবাই এই পানি শব্দ শুনেই যেন ঘুম ভাঙে আবার ঘুম থেকে জেগে ওঠে এই পাশ দিয়ে কিন্তু একটা নদী বয়ে গেছে আর এই যে নদী এটা রাত্রিকালী লেক থেকে এই পানিটা আসে এই পানিটা যে মিশতেছে আবার ঝিলুম মানে ই নীলাম নদীতে আর এই নীলাম নদী আবার মিলতেছে আপনার হচ্ছে ঝিলুম নদীতে ওকে

তো আসলে আমার জীবনে চারবার আমি ইন্ডিয়ার কাশ্মীর ভ্রমণ করছি এটা কিন্তু সত্য যে ওইদিকে গুলমার্গ সনমার্গ মানে ওদের ইন্ডিয়ার যে ট্যুরিস্ট প্লেসটা ওরা কিন্তু ওইভাবেই সাজায় রাখছে যেটা হচ্ছে পাকিস্তান ওইভাবে পারে নাই এটা হচ্ছে তিনতলা মানে এরকম কাঠের বাড়ি তিনতলা করছে এই কাশ্মীরের মানুষজন একবার ভাবেন যে এইখান থেকে ভিউটা দেখুন অসাধারণ আচ্ছা এখানে হচ্ছে আপনার খড়ি রাখার জায়গা এই যে এটা কিন্তু কাঠ এখানে সব কিন্তু খড়ি মানে এখানে আরও রুম করবে এটা হচ্ছে দরজা ইধারবি রুম হ্যাঁ তো এটা হচ্ছে উইন্ডো উপরে হচ্ছে টিন এটা কিন্তু অন্ধকার মানে যেহেতু এখন সকাল বেলা আর মেঘ পুরো আকাশ তো এই কারণে কিন্তু এরকম লাগতেছে কি ভিউ ও হাতটা নাম কে তো যাই হোক এইটা হচ্ছে এদের বাড়ি মানে আমার ভাইদের বাড়ি আত্মীয় স্বজন তো এখানকার সবাই কিন্তু এরকম কাঠের বাড়িতেই থাকে ভাই আর এটা তো আমার রুম আপনাদেরকে দেখালাম যে এখানেই আমি থাকবো ওইখানে একটা বেড এখানে একটা বেড এই বারবারই বারবার বিয়ে তাই তো ওরা কিন্তু সব জায়গায় বড়ো হয় এই প্রতিকূল পরিবেশ একবার দেখেন যে চারিপাশে পাহাড় আর ঠিক মাঝখানে এরকম গ্রাম আর এগুলো হচ্ছে খড়ি মানে আমরা হচ্ছে যে কাঠ বা গাছের গুড়িগুলো ব্যবহার করি ওরাও কিন্তু সেম এই পাশে আরও মাউন্টেন ওই পাশে কিন্তু সাদা বরফ ওকে গাইজ আমরা এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছে আর আমাকে এখানেই থাকতে হবে এটা হচ্ছে আমার বেড আর ভাইয়ার বেড হচ্ছে ওইটা এটা হচ্ছে তিনতলা এই যে এটা হচ্ছে উপরের ফ্লোরটা ওকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড আপনাদের দোয়াই আজাদ কাশ্মীরেও চলে আসলাম ইন্ডিয়াতে আমি চারবার কাশ্মীর ঘুরছি সব জায়গায় গুলমার্গ সনমার্গ পেহেলগাম আর অনেক জায়গায় গেছি বাট এটা আমার প্রথম পাকিস্তানের কাশ্মীর অ্যান্ড আপনারা দোয়া করেন নেক্সটে কোথায় যাওয়া যায় আমরা ইনশাল্লাহ সেখানে যাব সেখানকার ব্লগ পোস্ট করব আর এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা মানে কাশ্মীরে যে নিলাম ভ্যালি তবে ব্যাগলাক হচ্ছে এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর ওকে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে আল্লাহ হাফেজ টাটা